জ্বালাম চারদিকে। আজকে আবার গরম সারা রোদ।
কোথায় গাড়ি মাথায় তুই তো গেড়ে নিবি কানিতে।
মাংস।
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। Hey everyone, welcome to back my channel Tanmoy Food Vlogs. আমি তন্ময়। আমার Instagram page Tanmoy Food Vlogs এবং Facebook page Tanmoy Food Vlogs, এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফলো করে দাও ঝটপট। আচ্ছা, জামাই ষষ্ঠী, আমরা যাচ্ছি শ্বশুর বাড়িতে, তো সেখানে গিয়ে কী করি, কী কী খাওয়া দাওয়া হচ্ছে সব দেখাবো ওখানে। চলো ভিডিওটা শুরু করি, প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ করবে না। এবার শ্বশুরবাড়িতে যাচ্ছি, রেডি হয়ে গেছি, এবার চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। Okay, let's go. এবার আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। এবার এসেই চান করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর একটু পরে ব্রেকফাস্ট খাওয়া হবে। এই স্পেশাল দিনে কি কি রান্না হচ্ছে তোমাদেরকে ঘুরে দেখায়। এখানে তো অত্যাধিক গরম, প্রচণ্ড গরম হয়েছে, ঘেমে চান হয়ে যাচ্ছি।
আগে দাঁড়।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো পেট ভর্তি হয়ে গেছে। এবার মিষ্টি বেশি খেতে পারিনি, ফলও খেতে পারিনি, চারটে লুচি খেয়ে একদম হয়ে গেছে। আর আমি নিয়ে এসেছিলাম লিচু আর ফজলি আম, আর নিয়ে এসেছিলাম পান্তুয়া, বড় বড় পান্তুয়া নিয়ে এসেছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর প্রচণ্ড গরম, তাড়াতাড়ি করে চলে এসেছি এখানে, আর ভিডিও শ্যুট করা হয়নি। এবার যাচ্ছি দুপুরে খাবার কি মেনু হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। এবার দুপুর হয়ে গেছে, খেতে বসে গেছি। এবার দেখাচ্ছি তোমাদেরকে যে কী কী মেনু হয়েছে। দেখো, এই দেখো শাশুড়ি মা কত কি আয়োজন করেছে, এত কি খেতে পারবো তাও জানি না, তাও বলে দিচ্ছি।
ভালো সরে সরে বেরো, হাঁড়ানি গলায় এগুলো।
লঙ্কা, লেবু, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মুগের ডাল কারি পাতা দিয়ে করা, এটা হচ্ছে পটল পোস্ত, মটন কষা, আমের চাটনি, পাঁপড়, পাঁপড়ের সাইজটা দেখেছো কত বড় পাঁপড়, দই, পান্তুয়া, আম। এবার খাবার স্টার্ট করব। এবার এত কিছু আয়োজন, খাবো এবার। এবার খাওয়া স্টার্ট করছি। প্রথমে খাবো শাক ভাজা দিয়ে,
এই পাড়াটাকে মানে করে একদিন।
এবার মুগের ডাল দিয়ে খাবো।
হ্যাঁ।
এবার লেবুর রস দিচ্ছি, ভালো লাগছে মুগের ডাল দিয়ে। প্রথমে ভাজা ভুজি দিয়ে মুগের ডাল দিয়ে দারুণ খেতে লাগে। এবার পটল পোস্ত দিয়ে খাবো, আর কারিটা হাত দিয়ে মাখিয়ে নিই। ওয়াও, দারুণ করেছো, পটল পোস্তটা দারুণ করেছো। এবারে মটন দিয়ে খাবো। এক পিস মটন নিয়েছি, আর মটনটা খুব নরম আর খুব সুন্দর খেতে হয়েছে।
বাবা তো ঠ্যাং পড়া কেন?
অসাধারণ একদম, মটন কষাটা খুব সুন্দর হয়েছে। এবারে পাঁপড় ভাজা দিয়ে আমের চাটনি খাবো। আমের চাটনিটা খুব দারুণ হয়েছে, তবে পাঁপড় ভাজাটা একটু সেঁতিয়ে গেছে। এবার সবার শেষে খাবো দই এবং পান্তুয়া। দইটা খেতে অসাধারণ লেগেছে, ওখানকার দইটা খুবই ভালো, পান্তুয়াটাও খুব ভালো লেগেছে। কেমন হয়েছে? ঠিক আছে, পছন্দ হচ্ছে?
ঠিক আছে।
আমরা সন্ধ্যাবেলা এসেছি বর্গভীমার মন্দিরে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে, সাজ শেষ হয়েছে। এবার কেনাকাটা করবো, কেনাকাটা করে বাড়ি চলে যাবো।
200 টাকা কিলো।
এখানে গয়নার বড়ি কিনতে এসেছিলাম, আর এই বাড়িতে প্রচুর বড়ি হয়, একদিন তোমাদেরকে ব্লগ করে দেখাবো।
যে ফাস্টফুড দোকানে চলে এসেছি, এখানে এগ চাউমিনে অর্ডার দিয়েছি। এবার প্রচণ্ড খিদে পাচ্ছে, সন্ধ্যে হয়ে গেছে। এবার এখানে মানে প্যাকেট করে নিয়ে যাবো, বাড়িতে গিয়ে খাওয়া হবে। আমরা এইসবে বাড়ি ঢুকলাম। এইটুকু ভিডিও, আর ভিডিও বাড়াচ্ছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো একটা করে লাইক করে দাও, শেয়ার করে দাও সবাইকে। আর কি বলবো, খুব আনন্দ লেগেছে, খুব আনন্দ করেছি শ্বশুরবাড়িতে। তোমরা কেমন আনন্দ করেছো কমেন্ট বক্সে জানিয়ে দিও, এবং কী কী খাওয়া দাওয়া করেছো সেগুলো আমাকে জানাতে পারো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Okay, bye, tata.